বিভিন্ন মণ্ডপগুলিতে আপনাদের যেমনটা বলছিলাম যে সকাল থেকেই সিঁদুর খেলা চলছে। দশমী পুজোর পর সমাজসেবী সংঘ, যেখানে অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় তিনি আসেন মাকে বরণ করতে।
বিজয়ের দিনটা খুবই মন খারাপের। আর আমার আমার কেন, আমার মনে হয় আমাদের সবারই এই পুজো আসছে আসছে এই অনুভূতিটাই ভালো লাগে, মানে এসে গেলেই হুশ করে দিনগুলো কেটে যায়। আম, শুভ বিজয়ের প্রণাম জানাই সকলকে। পুজোর সময়ও যে প্রচণ্ড ফাটিয়ে একটা খাওয়া দাওয়া করেছি সেটা নয়, কিন্তু সমাজসেবীর অষ্টমীর ভোগটা খুবই খুবই সুন্দর হয়। আমি একটা ব্যাচে উঠেছিলাম, তারপরের ব্যাচ যখন উঠেছি আমি তখন উঠেছি। অফকোর্স অনেক অনেক খেয়েছিলাম অষ্টমীর দিন ভোগটা।
শুধু এই শহরের অভিনেত্রীরাই বা কেন, সাগর পাড়ের অভিনেত্রীরা কাজল দশমীতে নর্থ বোম্বে সর্বজনীনের পুজো এসে সিঁদুর খেললেন।
ঋতুপর্ণা সেনগুপ্ত তিনিও কিন্তু এই নর্থ বোম্বে সর্বজনীন দুর্গোৎসবে সামিল হয়েছেন, তিনিও সিঁদুর খেলায় অংশ নিয়েছেন। নর্থ বোম্বের পাশাপাশি এবার আহমেদাবাদের ছবি আপনাদের সামনে তুলে ধরব। সেখানের বাঙালিরাও কিন্তু তারাও একইভাবে আজ দশমী পুজোর পর মাকে বরণ এবং তারপরে সিঁদুর খেলায় সামিল হলেন। Vijaya Dashami র দিন অশুভ শক্তিকে ধ্বংসের লক্ষ্যে রাজস্থানে জয়সালমেরে অস্ত্র পুজো করলেন বিএসএফ জওয়ানরা।
शक्ति सिंह कर्मणहम आदेश समर्पयाम नमो नमः। ओम भूर्भुवस्सुः नवदेवी दुर्गा मम रेजिमेंट मम गृह पूजा सुप्रसन्न। ओम तदम्बस्तु गोविंदम नैवेद्यम तुमेव माता दुर्गा भगवती समर्पयाम नमो नमः।
প্রথা মেনে একেবারে দশমীর পুজো, তারপর মাকে বরণ, তারপর সিঁদুর খেলা।